হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের দ্বাদশ অধ্যায় আমাদের জীবনের রসায়ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ফসল চাষের সময় জমিতে যে সার ব্যবহার করা হয় তা মূলত রাসায়নিক পদার্থ। আমরা কাপড় কাচার সময় যে পাউডার ব্যবহার করি সেটিও রাসায়নিক পদার্থ। পাউরুটি ফুলানোর জন্য আমরা বেকিং সোডা ব্যবহার করি। অনেক দিন ধরে খাবার সংরক্ষণ করার জন্য আমরা ভিনেগার ব্যবহার করি। এই সবই হচ্ছে রাসায়নিক পদার্থ। আবার শিল্প কারখানা থেকে যেসব বর্জ্য পদার্থ বের হয় সেগুলো রাসায়নিক পদার্থ। রাসায়নিক পদার্থ কি, এগুলোর বৈশিষ্ট্য ও বিভিন্ন কাজে ব্যবহার, PH এর মান এবং গুরুত্ব ইত্যাদি সম্পর্কে আমরা এই অধ্যায়ে বিস্তারিত জানতে পারব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের আলোচনার বিষয় হচ্ছে গৃহস্থালীর রসায়ন। মানুষ তার বাসায় নানান ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করে, যেমন খাদ্য লবণ, বেকিং পাউডার, ভিনেগার, কোমল পানীয় ইত্যাদি। এখন আমরা আলোচনা করব খাদ্য লবণ নিয়ে। সাগরের পানিতে অনেক বেশি পরিমাণে খাদ্য লবণ বা সোডিয়াম ক্লোরাইড NaCl এবং তার সাথে খুবই সামান্য পরিমাণে ক্যালসিয়াম ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড সহ অন্যান্য কিছু লবণ দ্রবীভূত থাকে। আবার মাটির তলদেশে খনিজ পদার্থ হিসেবেও সোডিয়াম ক্লোরাইড পাওয়া যায়। আমাদের দেশে সমুদ্রের পানি থেকে খাদ্য লবণ সংগ্রহ করা হয়। সমুদ্র উপকূলের লবণ চাষিরা বিভিন্ন আকৃতির বর্গাকার বা আয়তাকার জমির চারপাশে বাঁধ নির্মাণ করে খানিকটা খুলে রাখে। জোয়ারের সময় যখন পানি ওই জায়গায় প্রবেশ করে তখন পানি প্রবেশের মুখ বন্ধ করে জোয়ারের পানি আটকে দেওয়া হয়। যখন ওই পানি সূর্যের আলোতে শুকিয়ে যায় তখন ওই জায়গায় লবণ দেখতে পাওয়া যায়। একে সল্ট হারভেস্টিং বলে। সল্ট হারভেস্টিং এর মাধ্যমে পাওয়া এই লবণকে শিল্প কারখানায় বিভিন্ন প্রক্রিয়া সম্পাদন করে খাবার উপযোগী খাদ্য লবণে পরিণত করা হয়। বন্ধুরা, সল্ট হারভেস্টিং এর মাধ্যমে পাওয়া লবণের সাথে বালু মিশ্রিত থাকে। এই লবণকে কোনো পাত্রে নিয়ে পানি মিশালে লবণ পানিতে দ্রবীভূত হয়ে যায়, কিন্তু বালু পাত্রের তলায় পড়ে থাকে। তখন লবণ পানির দ্রবণকে ছেঁকে আলাদা করে নেওয়া হয়। এবার এই দ্রবণকে তাপ প্রয়োগ করলে পানি বাষ্পীভূত হয়ে উড়ে যায় এবং লবণ পাত্রের তলায় পড়ে থাকে। এভাবে উৎপন্ন লবণকে প্যাকেটে করে বিক্রির জন্য পাঠানো হয়।
মানব শরীরে যাবতীয় কাজ সুষ্ঠুভাবে পরিচালিত হবার জন্য বিভিন্ন আয়ন যেমন Na+, K+ ইত্যাদির দরকার হয়। শরীরে যদি কোনো কারণে Na+-এর ঘাটতি হয়, তবে NaCl পানির সাথে মিশিয়ে খেলে সেই ঘাটতি পূরণ হয়। বন্ধুরা, এবারে চলো জেনে নেই NaCl এর ব্যবহার। তরকারিতে NaCl লবণ না দিলে তরকারি সুস্বাদু হয় না। শিল্প কারখানায় NaOH যৌগ প্রস্তুত করার জন্য NaCl ব্যবহৃত হয়। ডায়রিয়া বা পানি শূন্যতা পূরণের জন্য ওষুধ শিল্পে স্যালাইনের মধ্যে NaCl প্রয়োগ করা হয়। এখন আমরা আলোচনা করব বেকিং পাউডার নিয়ে। বেকিং সোডা বা খাবার সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা NaHCO3। Baking soda NaHCO3 তৈরি করে তার মধ্যে টার্টারিক অ্যাসিড C6H6O6 মিশালে বেকিং পাউডার তৈরি হয়। সাধারণত কেক বানানোর কাজে বেকিং পাউডার ব্যবহার করা হয়। তো চলো বন্ধুরা, জেনে নেই বেকিং সোডা প্রস্তুতি। অ্যামোনিয়া গ্যাস, খাদ্য লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড থেকে বেকিং সোডা প্রস্তুত করা যায়। প্রথমে পানির মধ্যে NaCl কে দ্রবীভূত করে NaCl এর সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করা হয়। এবার এই সম্পৃক্ত দ্রবণের মধ্যে NH3 gas প্রবাহিত করে NH3 দ্বারা সম্পৃক্ত করা হয়। কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে NH3 সম্পৃক্ত NaCl দ্রবণের মধ্যে প্রবাহিত করা হয়। এক্ষেত্রে CO2, NH3, H2O একত্রিত হয়ে প্রথমে অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট NH4HCO3 উৎপন্ন হয়। এরপর অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট সোডিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট NaHCO3 বা বেকিং সোডা উৎপন্ন করে। বন্ধুরা, এবারে চলো জেনে নেই বেকিং সোডার ব্যবহার। কেক প্রস্তুতির সময় ময়দার মধ্যে বেকিং পাউডার মিশিয়ে তাপ প্রদান করা হয়। বেকিং সোডা মিশ্রণের টার্টারিক অ্যাসিড C6H6O6 এর সাথে বিক্রিয়া করে sodium tartrate C6H4Na2O6, carbon dioxide gas এবং পানি উৎপন্ন করে। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্যই কেক ফুলে ওঠে। বাড়িতে কিংবা বেকারিতে পাউরুটি ফোলানোর জন্য ইস্ট নামক ছত্রাকও ব্যবহার করা হয়। এজন্য প্রথমে চিনির দ্রবণে ইস্ট মেশানো হয়। এই মিশ্রণ দিয়ে ময়দা মাখিয়ে দলা করে উষ্ণ জায়গায় রেখে দিলে ইস্টের সবাত শ্বসনের কারণে কার্বন ডাইঅক্সাইডের উৎপন্ন হয়, যা পাউরুটিকে ফুলতে সাহায্য করে। পাউরুটি ফুলে ওঠার পর ওভেনে বেকিং করা হলে উত্তাপে ইস্ট মারা যায়, তখন পাউরুটির ফোলা বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এবারে আমি আলোচনা করছি ভিনেগার সম্পর্কে।
ইথানোয়িক অ্যাসিডের 4% থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। ভিনেগার তরল পদার্থ। সাধারণত আচার তৈরি করার সময় ভিনেগার যোগ করা হয়। তো চলো এবারে দেখে নিই ভিনেগারের প্রস্তুতি। 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখা একটি স্টিলের পাত্রে ইথানল CH3CH2OH এবং অ্যাসিটোব্যাক্টর নিয়ে এর মধ্যে অক্সিজেন গ্যাসের বুদবুদ প্রবাহিত করলে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড CH3COOH প্রস্তুত হয়। অ্যাসিটোব্যাক্টর এমন এক ধরনের এনজাইম নিঃসৃত করে যা ইথানলকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে সাহায্য করে। বন্ধুরা, এবারে আলোচনা করছি খাদ্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা। আচারকে যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে তবে আচার পচে যায় বা নষ্ট হয়ে যায়। আচারের মধ্যে ভিনেগার দিলে আচারকে ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না। ভিনেগারের মূল উপাদান ইথানোয়িক অ্যাসিড। ভিনেগারকে যখন আচারের মধ্যে দেয়া হয় তখন ইথানোয়িক অ্যাসিড কর্তৃক ত্যাগকৃত প্রোটন H+ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং খাদ্য দীর্ঘকাল ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পায়। এভাবে ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণ করা হয়। তো বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোমল পানীয়। ঠান্ডা অবস্থায় ও উচ্চ চাপে পানিতে কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্রবীভূত করে কোমল পানীয় তৈরি করা হয়। কোমল পানীয়তে কার্বন ডাই অক্সাইড এবং পানি বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড H2CO3 উৎপন্ন করে। খাদ্য হজম বা পরিপাক হবার জন্য মানুষ কোমল পানীয় পান করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। আমাদের দেশে সমুদ্রের পানি থেকে খাদ্য লবণ NaCl সংগ্রহ করা হয়। কেক বানানোর কাজে বেকিং পাউডার NaHCO3 ব্যবহার করা হয়। ইস্টের সবাত শ্বসনের কারণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, যা পাউরুটিকে ফুলতে সাহায্য করে। ইথানয়িক অ্যাসিডের 4% থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। কোমল পানীয়তে কার্বন ডাই অক্সাইড এবং পানি বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড H2CO3 উৎপন্ন করে, যা হজমে সাহায্য করে।